দেশের খবরে আপনাদের স্বাগত, সঙ্গে আমি শুভ্র রয়েছি। শুরুতে দেখে নেব হেডলাইন্স। শুনানির বাকি তিন দিন বাড়ি বাড়ি যাবেন বিএলএরা, নির্দেশ তৃণমূল নেত্রীর, থাকতে হবে বিএলওদের পাশে। ভবানীপুর নিয়ে তৃতীয় বৈঠক মমতার। দেশ বিক্রি করছেন মোদী, আমেরিকার কাছে বিক্রি করা হলো কৃষকদের স্বার্থ, সংসদে বললেন রাহুল। মুখ খুললেন এপস্টিন নিয়ে পাল্টা নিশানা বিজেপির। কেয়ামত আসতে দেব না, দ্বিতীয় বাবরি হবে না দেশে, ফিরবে না মুঘল যুগ, ফের হুঁশিয়ারি যোগীর জয় শ্রীরাম স্লোগান। মসজিদ তৈরি করতে জমি হিন্দু ব্রাহ্মণের পাঁচ কাঠা জমিদান, পাঞ্জাবে সম্প্রীতির বার্তা, খুশি মুসলিমরা। আসছে বিস্তারিত খবর। স্কুল, কলেজ, শিক্ষা প্রতিষ্ঠান, সিনেমা হল এবং রাজ্যের বড় কোন অনুষ্ঠানে বন্দে মাতরম গাইতে হবে, নির্দেশ দিল কেন্দ্রীয় সরকার। এ ধরনের নির্দেশিকার নিন্দা করেছে সিপিআইএম ও তৃণমূল কংগ্রেস নেতারা। তারা বলেন, বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরকে আসলে ইতিহাস থেকে মুছে দেওয়ার চেষ্টা হচ্ছে, সংবিধান মানছে না কেন্দ্রীয় সরকার। কেয়ামত পর্যন্ত সময় দেব না, তার আগেই ব্যবস্থা নেওয়া হবে, দ্বিতীয় বাবরি মসজিদ আর তৈরি হবে না, হুমকি দিলেন উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ। তিনি বলেন, যেখানেই বাবরি মসজিদ তৈরি হবে সেখানেই বাধা দেবে বিজেপি। কেয়ামত আর আসবে না যারা বাবরি মসজিদ তৈরি করবেন, হুমকি দিলেন যোগী আদিত্যনাথ। তিনি বলেন, যারা বাবরি মসজিদ তৈরি করার স্বপ্ন দেখবেন তাদের জীবনে আর কেয়ামত আসবে না। ভারতে যেখানে তারা থাকবেন তাদের চরম শাস্তি দেওয়া হবে, তাদের কেয়ামতের স্বপ্ন দেখার আগেই ব্যবস্থা নেওয়া হবে।
ये डबल इंजन की सरकार प्रधानमंत्री मोदी जी के नेतृत्व में, उनके मार्गदर्शन में जो बोलती है वह करके दिखाती है, और जितना करती है उतना ही बोलती है। हम लोगों ने कहा था ना कि रामलला हम आएंगे, मंदिर वहीं बन गया ना, मंदिर अयोध्या में। कोई संदेह है? कोई संदेह है? और हम आज फिर इस बात को कह रहे हैं कि कयामत के दिन तक भी कभी कयामत का दिन तो कभी आना ही नहीं है, और इसलिए बाबरी ढांचे का पुनर्निर्माण कभी होना ही नहीं है। जो कयामत के दिन आने का सपना देख रहे हैं, ऐसे ही सड़गल जाएंगे, कभी वह दिन आने वाला नहीं है। और उनके सपनों को ऐसे ही हम अपनी विरासत को सम्मान देते हुए भारत की गौरवशाली परंपरा को, सनातन धर्म की इस परंपरा को जैसे प्रधानमंत्री जी ने पच्चीस नवंबर को अयोध्या धाम में आकर के सनातन के प्रतीक श्री राम मंदिर में भव्य केसरिया ध्वज का आरोहण किया था, ये केसरिया ध्वज हमेशा ही भारत के इस गौरव को, सनातन के इस गौरव को आगे बढ़ाने का कार्य इसी मजबूती के साथ करेगा।
যোগী আদিত্যনাথ নাম না করে নিশানা করেছেন তৃণমূল কংগ্রেসের সাসপেন্ডেড বিধায়ক হুমায়ুন কবিরকে। আজ অযোধ্যার বারাবাঙ্কিতে এক অনুষ্ঠানে ছিলেন তিনি। সেখানে উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী বলেন, দ্বিতীয় বাবরি আর তৈরি করতে দেব না। যোগী বলেন, ভারতের রামদ্রোহীদের আর কোনো স্থান নেই, এক ভারত শ্রেষ্ঠ ভারত। উত্তরপ্রদেশে অবশ্য সবচেয়ে বেশি করে আক্রান্ত হচ্ছেন মুসলিমরা। প্রায় প্রতিদিন চলছে বুলডোজার, মসজিদ গুঁড়িয়ে দেওয়া হচ্ছে প্রতিদিন। যোগীর প্রশাসন কোনো আইনে তোয়াক্কা করে না, জানিয়েছেন উত্তরপ্রদেশের মুসলিমরা। ব্যুরো রিপোর্ট, Puber Kalom Digital.
পাঞ্জাবে মসজিদ তৈরির জন্য জমি দান করলেন এক হিন্দু ব্রাহ্মণ পরিবার। পাঁচ কাঠা জমি দিয়েছেন তারা। এই মসজিদের উদ্বোধন করেন পাঞ্জাবের শাহী ইমাম। হিন্দুরা বলেছেন, প্রতিদিন সংবাদ মাধ্যমে দেখতে পাই সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট হচ্ছে, এটা আসলে ভারতের সংস্কৃতি নয়।
দেশের বিভিন্ন রাজ্যে যখন সংখ্যালঘুরা টার্গেট, ভেঙে দেওয়া হচ্ছে মসজিদ, ভাঙচুর করা হচ্ছে গির্জায়, তখন নজির গড়লেন পাঞ্জাবের এক ব্রাহ্মণ পরিবার। মুসলিমদের জন্য মসজিদ তৈরি করতে জমি দিলেন তারা। শুধু তাই নয়, মসজিদ তৈরি করার জন্য এই হিন্দু ব্রাহ্মণ পরিবার চাঁদা তুলেছেন, সেই টাকায় তৈরি হবে এই মসজিদ। পাঞ্জাবের সংরুর জেলার ছোট্ট একটা গ্রাম পুনেভাল, এখানে দু হাজার পাঁচশো মানুষের বাস, তিরিশ ঘর মুসলিম পরিবার বসবাস করেন।
बिस्मिल्लाहिर्रहमानिर्रहीम। शुरू अल्लाह के नाम से जो बड़ा मेहरबान और निहायत ही रहम करने वाला है। हम लोग पंजाब के ज़िला संगरूर के गांव पुनियावाल में हैं और इसकी तहसील धूरी है। ये जो मस्जिद आप देख रहे हैं, ये ना मुसलमानों ने इसकी जगह दी है ना मुसलमानों ने बनाई है। इसी गांव के जो पंडित परिवार से संबंध रखते हैं, जसपाल जी, जसपाल राम जी और अजय राम जी और उनके परिवार के लोग, हमारे सरपंच साहब मौजूद हैं साथ में इस वक्त। तो इस हिंदू परिवार ने ये जगह जो है मुसलमान भाइयों को मस्जिद के लिए दी ताकि इस गांव में कोई मस्जिद नहीं थी। और पंजाब की ज़मीन पर सदियों से ये रिवाज है कि मुसलमान और हिंदू जो हैं अपने सिख भाइयों को बड़ा भाई मानते हुए हमेशा पंजाब में सारे गांव में एकता, प्यार और मोहब्बत के साथ रहते आए हैं। आज आप इस मस्जिद को देख रहे हैं जहां एक तरफ पूरे भारत में लोग धर्म के नाम पर सोशल मीडिया पर और आम चैनल्स के ऊपर डिबेट कर रहे हैं, वहीं पूरे पंजाब में मुसलमान, सिख, हिंदू, ईसाई, जैनी, बौद्धि, दलित सब भाई आपस में प्यार और मोहब्बत के साथ आगे बढ़ रहे हैं।
গ্রামে কোনো মসজিদ নেই, কয়েক কিলোমিটার গিয়ে তাদের নামাজ আদায় করতে হয়। তাদের জন্য মসজিদ তৈরির প্রস্তাব দেন হিন্দুরাই। এখন দেশ জুড়ে যা চলছে তাতে আর মসজিদ তৈরির সাহস দেখাতে পারেননি মুসলিম পরিবারগুলো। শেষ পর্যন্ত হিন্দুরা এগিয়ে আসায় সব বাধা কাটলো বলে জানিয়েছেন তারা। পণ্ডিত যশপাল রাম আর পণ্ডিত বিজয় কুমার এগিয়ে আসেন প্রস্তাব নিয়ে। বয়স্কদের সঙ্গে তারা বৈঠক করেন। শেষ পর্যন্ত পাঁচ কাঠা জমি দেওয়া হয়েছে মসজিদ তৈরিতে। এই জমি অত্যন্ত মূল্যবান বলে জানিয়েছেন গ্রামের মানুষ। গ্রামের হিন্দু মুসলিম সবাই বলেছেন, প্রতিদিন সোশ্যাল মিডিয়া, টিভিতে, খবরের কাগজে দেখতে পাই কিভাবে সাম্প্রদায়িক সম্প্রীতি বিনষ্ট হচ্ছে। এই মসজিদের উদ্বোধন করেন পাঞ্জাবের শাহী ইমাম। পাতিয়ালায় বিভিন্ন শিখ ও হিন্দু সংগঠন জানিয়েছে, এটাই আসল ভারত। এই ভারতের কথাকেই শিক্ষা দিতে হবে স্কুলের পড়ুয়াদের। ব্যুরো রিপোর্ট, Puber Kalom Digital.
বাঙালি মুসলিমদের বিরুদ্ধে বিজেপি সরকারের যুদ্ধ জারি থাকবে বললেন অসমের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। তিনি বলেন, খেলা সবে শুরু হয়েছে।
মিয়া মুসলিমদের বিরুদ্ধে সরকারের যুদ্ধ জারি থাকবে বললেন অসমের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। তিনি বলেন, এটা আসলে শুরু। যদি অসমে এসআইআর অর্থাৎ স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন হয় তাহলে আরও মানুষের নাম বাদ পড়বে। অসমে শুধুমাত্র নিবিড় সংশোধনী হয়েছে ভোটার তালিকায়। বিজেপি কর্মীরা অভিযোগ জানিয়েছেন, বিএলওদের রাজি করাতে পেরেছেন, ফলে দু লক্ষ উনচল্লিশ হাজার মানুষের নাম বাদ পড়েছে। এরা সবাই মিয়া মুসলিম।
কি লুঙি আৰু সূতা, ধুতি আৰু লুঙি। কংগ্ৰেছে বিনা পইচাত চাকৰি দিয়াও বুজি নাপায়, কংগ্ৰেছে আত্মনিৰ্ভৰ মানে কি বুজি নাপায়, কংগ্ৰেছে জাতি মাটি ভেটি মানেও কি বুজি নাপায়।
কয়েকদিন আগে অসমের মুখ্যমন্ত্রী বিতর্কিত ছবি পোস্ট করেছিলেন। সেই ছবি ঘিরে এখনো আলোচনা চলছে দেশে। হিমন্ত বিশ্ব শর্মা আজ বলেন, বেশ কিছু মানুষ আমাদের হুমকি দিচ্ছেন, আমাদের ভয় দেখানোর চেষ্টা করছেন, কিন্তু আমি সেই ভয় পাই না। দেশে ঘৃণ্য ভাষণে উত্তরাখণ্ডের মুখ্যমন্ত্রীর পর দ্বিতীয় স্থানে রয়েছেন অসমের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। তার বিরুদ্ধে সুপ্রিম কোর্টে মামলা দায়ের হয়েছে। তিনি প্রকাশ্যে হুমকি দিচ্ছেন মিয়া মুসলিমদের অর্থাৎ বাঙালি মুসলিমদের নাম বাদ দেওয়া হবে। তারপরও তার বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়া হচ্ছে না কেন, তা নিয়ে প্রশ্ন তুলেছে বিভিন্ন মানবাধিকার সংগঠন। ব্যুরো রিপোর্ট, Puber Kalom Digital.
S I R এর আর মাত্র তিন দিন বাকি, বাড়িতে বাড়িতে যেতে হবে বিএলএ টুদের, নির্দেশ দিলেন তৃণমূল কংগ্রেস নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি বলেন, কোনো গলি বাদ থাকবে না, সাহায্য করতে হবে বিএলওদের।
শুনানির আর মাত্র তিন দিন বাকি, তার আগেই বিএলওদের বাড়ি বাড়ি যাওয়ার নির্দেশ দিলেন তৃণমূল কংগ্রেস নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। নির্দেশে তিনি বলেছেন, কোনো বাড়ি বা গলি যেন বাদ না যায়, দেখতে হবে কোনো ভোটারের নাম যেন বাদ না পড়ে যায়। তৃণমূল নেত্রীর ভবানীপুর কেন্দ্র থেকে বাদ পড়েছে প্রায় পঁয়তাল্লিশ লক্ষ ভোটারের নাম। এর আগেও তিনি নির্দেশ দিয়েছিলেন ফিরহাদ হাকিম, দেবাশিস কুমারদের। আজ তিনি বৈঠকে বলেন, বাড়ি বাড়ি যেতে হবে বিএলওদের। মহিলাদেরই বেছে বেছে টার্গেট করা হচ্ছে। নবদ্বীপের এক বুথে দেখা গেল একজোলে তেতাল্লিশ জন সন্তান, তাদের সকলের বাবা জয়পতাকা স্বামী অথবা জয়পতাকা দাস, জয়পতাকা অধিকারী। এদের সবাইকে এসআইআর এর ডাকা হয়েছে কিনা তা নিয়ে প্রশ্ন উঠছে। ব্যুরো রিপোর্ট, Puber Kalom Digital.
দেশ বিক্রি করে দিচ্ছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, সংসদে বললেন রাহুল গান্ধী। তিনি বলেন, দেশের এই প্রথম কোনো প্রধানমন্ত্রী কৃষকদের স্বার্থ দেখছেন না। আজ সংসদে তিনি এপস্টিন প্রসঙ্গ তোলেন, তা নিয়ে তুমুল বিতণ্ডা শুরু হয় পরিষদীয় মন্ত্রী কিরেন রিজিজুর সঙ্গে।
ভারত মাতাকে বিক্রি করে দিচ্ছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। আমেরিকা আর ভারতের মধ্যে বাণিজ্য চুক্তি নিয়ে সংসদে মুখ খুললেন রাহুল গান্ধী। তিনি বলেন, দেশের কৃষকের স্বার্থ এই প্রথম বিক্রি করে দিলেন দেশের কোনো প্রধানমন্ত্রী। এর আগে কোনো প্রধানমন্ত্রী এই ধরনের উদ্যোগ নেননি। চীন দখল করছে লাদাখ, আর প্রধানমন্ত্রী চুপ। প্রাক্তন সেনাকর্তার বইয়ে সব লেখা রয়েছে, তা সত্ত্বেও মোদীর মুখে উত্তর নেই। বেশ কয়েকদিন ধরে এপস্টিন ফাইলস, নারাভানের বই, ভারত আমেরিকা চুক্তি নিয়ে সংসদে সরব হয়েছিলেন বিরোধী দলনেতা। আজ তাকে শেষ পর্যন্ত বলতে দেওয়া হয় সংসদে। রাহুল বলেন, এপস্টিন ফাইলসে যাদের নাম রয়েছে তারা মুখ ঢাকেন কি করে? এপস্টিন ফাইলসের নাম রয়েছে কেন্দ্রীয় মন্ত্রী হরদীপ সিং পুরীরও।
There is a, there is a businessman called Mister Anil Ambani. I want to ask the question, why is he not in jail? The reason he's not in jail is because his name is in the Epstein files.
एक एक तो एक तो Rahul ji जो भी चाहे, अरे मैं Mister Chair, Mister Rahul, Mister Rahul, no no, ये हिस्सा नहीं बने, नहीं नहीं हिस्सा।
That's why he's not in jail. I'd also like to ask Mister Hardeep Puri, who introduced him to Epstein. I know who introduced him.
आप एक बात मेरी सुन लीजिए पहले कि चाहे आप आप अनिल अनिल अंबानी, मैं कह रहा हूँ, मैं अनिल अंबानी का नाम जो जिस तरीके से आप ये Charges लगा रहे हैं, जो इस सदन का सदस्य नहीं है, चाहे वो अनिल अंबानी हो चाहे अडानी हो, जिनको जिनको अपनी बात का आप जो चार्जेज लगा रहे हैं उसको सफाई करने का अवसर नहीं मिलेगा, उसको तो उसका नाम नहीं लिया जाता।
Sir, I know who introduced him. And Mister Hardeep Puri knows who introduced him. We both agree. Hardeep Puri hai, sir. Hardeep Puri is a, is a member of parliament here. He's a minister, sir.
Rahul, आप
Speaker, sir, the, the Speaker, sir, Anil Ambani is not a member of the house. He's not. So I can speak about Anil Ambani. He's a defense, he's, he's involved in defense, sir. He's involved in defense, he's involved in defense budget.
to explain his whatever you are leveling charges against him, so I think so you will not take. Please, Rahul.
So there is a certain businessman whose name has appeared in Epstein files, and that businessman is not in jail. That businessman has criminal cases against him.
The subject, what file you are taking? No, no, I feel file. No, please, no, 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 not. How I can allow you? No.
Epstein নিয়ে মুখ খুলেছেন হরদীপ সিং পুরী। তিনি বলেন, তিন চারবার দেখা হয়েছে এপস্টিনের সঙ্গে। ব্যুরো রিপোর্ট, Puber Kalom Digital.
এখন সময় বিরতির, নজর রাখুন পুবের কলম ডিজিটালে।
ফিরে এলাম বিরতির পর। কাল দেশ জুড়ে ধর্মঘটের ডাক দিয়েছে বিভিন্ন কেন্দ্রীয় শ্রমিক সংগঠন। ভারত আমেরিকার চুক্তিতে কৃষকরা সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হবেন এই দাবি তোলা হয়েছে। ব্যাংক, পরিবহন, গ্যাস, জল সরবরাহ, বিদ্যুৎ সহ বহু পরিষেবা বিঘ্নিত হতে পারে। এই ধর্মঘটকে সমর্থন করছে বিভিন্ন কৃষক সংগঠন ও ব্যাংক ইউনিয়ন। দেশের খবর আজ এ পর্যন্ত। এই চোখ রাখুন Puber Kalom ডিজিটালে। আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন, অবশ্যই বেল আইকন প্রেস করতে ভুলবেন না।